পারতে পেরেছি। সবার পছন্দের ফুল, আমারও খুব পছন্দের ফুল, কৃষ্ণচূড়া ফুল। টাটা। বন্ধুরা, এখন আমি কৃষ্ণচূড়া গাছের নিচে, তো চেষ্টা করবো একটা ফুলের থোপা নিতে, দেখি পারি কি না। দেখবো চেষ্টা করে পারি কি না। খুব পছন্দের একটা ফুল আমার, দেখুন কত ভালো লাগছে। কি করে সম্ভব ওটা, কি করে পারবো আমি? আয় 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 আয়, দেখি পারি কি না। পেরে গেছি আমি, সাকসেস। ভিউটা দেখেন, এই যে নদীর পাড়, গঙ্গা নদীর পাড়, আর এই যে ফুল, এই যে কৃষ্ণচূড়া ফুল, আর এই আমার হাতে এখন কৃষ্ণচূড়া ফুল। বন্ধুরা, পারতে পেরেছি। সবার পছন্দের ফুল, আমারও খুব পছন্দের ফুল, কৃষ্ণচূড়া ফুল। টাটা। আমার হাতে এখন কৃষ্ণচূড়া ফুল গাছ থেকে পেরে নিয়ে এসেছি। খুবই কষ্টের ছিল, যাই হোক আমি সাকসেস। সাজ বৃন্দার বাবা পুজো দিয়েছে, আর এই হচ্ছে আমি আজকে নিয়ে আসলাম, যে ব্যাগে করে নিয়ে আসছি, পুজো দেবো তাই। এখন এটা ভগবান জগন্নাথকে দিয়ে দেব। কড়িগুলো রাখলে ফুটবে কি না দেখি। বাহ, কি সুন্দর রে। জয় জগন্নাথ ভগবান। জয় রাধা মাধব কি জয়। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। এই যে হচ্ছে জগন্নাথের কৃষ্ণচূড়া লুক। অনেক দূর থেকে এনেছি কৃষ্ণচূড়ার ফুলটা। ভগবান জগন্নাথকে সাজিয়ে নিলাম, রাধা মাধবকে সাজিয়ে নিলাম, সবাইকেই সাজিয়ে নিলাম। এই হচ্ছে লুক, কি ভাল লাগে দেখতে। জয় জগন্নাথ।